এখানে বসলে আর সমস্যা আমাদের, আমরা প্রোগ্রাম করতে পারি না। যা মূলত ইস্যু এটা না, মূলত ইস্যু হচ্ছে গিয়ে পরশু দিন আমার দোকানে ওই প্রোগ্রাম করছে ওই জায়গায় পরশু দিন বৃহস্পতিবারে প্রোগ্রাম করার পরে তেইশশো টাকা বাকি দিছে, লোক দিয়ে নেওয়া বাইশশো তেইশশো টাকা বাকি, বিলটা দেওয়া হয় না। দেওয়া হয় না পরে আমি তিনটা চারটা পর্যন্ত অপেক্ষা করছি। সন্ধ্যা ছয়টার পরে আমি কল দিছি তিন চারটা, কল দেওয়ার পরে কল ধরে নাই, আটটার মাথায় কল ধরছে। কল দেওয়ার পরে বললাম ভাই আমার বিলটা বাকি রয়েছিল, বলে বিল পরে দিলে হয় না। আমি বলছি না, আমরা তো ছোট দোকান, আমাদের সন্ধ্যাবেলা বিল সবাইকে পেমেন্ট করতে হয়। তো এই কথা বলার পরে সে বলে এটা তুমি তুমি দেড়শো টাকার জন্য ফোন দিয়ে দিলা। এটা বলার পর থেকে সে ক্ষিপ্ত, সে বলে তুমি এখানে ব্যবসা করতে হলে তিরিশ হাজার টাকা দিতে হবে, আমাকে তিরিশ হাজার টাকা দিতে হবে এবং মাসে দশ হাজার টাকা দিতে হবে, আর নাহলে তোমরা এই দুই দোকান ব্যবসা করতে পারবে না।
কে বলছে?
এটা তারেক বলছে আমাকে ফোনে। হ্যাঁ তারেক।
আরে কে?
আর সে আম জনতা অধিকারের কি সেটা বলতে পারি না।
আরে ভাই,
সে আগে গণ অধিকার পরিষদে ছিল, সে পাগল বইলা সে গণ অধিকার পরিষদ থেকে লাত মেরে বাইক করে দিছে।
আচ্ছা ওইটা ডিটেলসে না আপনার সাথে।
সে এখন বিভিন্ন ধরনের পাগলামি করতেছে।
হ্যাঁ আচ্ছা, এরপরে আজকে কি হয়েছে বলেন?
আজকে মূলত আমি অসুস্থ বাসায় ছিলাম, তো আমার ছোট ভাই গ্যাস এসে দোকান ভাঙচুর করছে। এই যে আমার দোকান, এই যে ভাঙচুর করছে, ঠিক আছে, আমার দোকান ভাঙচুর করছে এবং আমার অনেক মালামাল ক্ষতি করেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। সিগারেট প্রায় আমার পনেরো থেকে বিশ হাজার টাকার সিগারেট নাই হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, তাদের বক্তব্য হচ্ছে তারা আসার পরে আপনারা নাকি তাদের উপর আগে অ্যাটাক।
না না, এটা কোনো ধরনের, এখানে যারা ছিল তাদের কাছে আপনি প্রশ্ন করতে পারেন, এবং যারা এখনো আমি ছিলাম না, আমি বাসায় ছিলাম, আমি বাসার থেকে গল্পায় আসছি যে আমার বাইরে মারধর করা হচ্ছে এবং এখানে কেউ প্রতিবাদ করে না, ভিতর থেকে দুই তিনজন ড্রাইভারে ওদেরকে আটকে রাখছে এবং তারা অনেকজন মিলে আমার বাইরে মারছে।
আচ্ছা
এবং তারপরে তারা আমি বাসা থেকে আইসা দেখছি ওই দিক দিয়ে পুলিশ প্রটোকল দিয়ে ওনাকে নিয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি দাঁড়াইছে। এবং আমার প্রায় বিশ পনেরো হাজার টাকার সিগারেট নাই হয়েছে, আমার অনেক মাল সামান আরো ক্ষতিগ্রস্ত হয়েছে। এটার বিরুদ্ধে আমি প্রতিবাদ জানাবো।
আচ্ছা,
আমি আইনের আশ্রয় নিব। হ্যাঁ হ্যাঁ, আমি আইনের আশ্রয় নিব।
আরে ভাই রে ভাই, একটু শেষ করি। আচ্ছা, এটা ছিল তার আর আপনার ব্যাপার, মেডেলে নাম, ঠিক আছে।
হ্যাঁ, আমি আইনের আশ্রয় নিব।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এইটা প্রেস ক্লাবের একটা স্পেস, আমার কথা বুঝতেছেন?
হ্যাঁ,
প্রেস ক্লাবের স্পেস এই জায়গা হচ্ছে মানুষ তাদের বিভিন্ন প্রবলেম, সমস্যার কথা বলার জন্য এই জায়গাটা এসে দাঁড়ায়। তো সেই জায়গা যে আপনারা কয়েকটি দোকান আমরা দেখতে পাচ্ছি যে এখানে দখল করে, এক কথায়, কারণ এটা আপনারা কার থেকে অথরিটি নিচ্ছেন আমরা জানি না। আর প্রথমে জানতে চাই যে অথরিটিটা আপনারা এখানে যে বসছেন, অথরিটি কে দিয়েছে?
অথরিটি কেউ দেয় নয়, আমি আমি নিজের নিজের থেকে বসছি এবং নিজের দায়িত্বে বসছি।
মানে নিজে থেকে বসছেন মানে এটা ইলিগালি?
হ্যাঁ হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ লিগেল লিগেল আমি আপনাকে বলি, আপনি আপনি লিগেলে যদি বসেন, আমি আপনাকে বলি লিগেল যদি বসেন তাহলে আপনি বাংলাদেশে ফুটপাত অভাব নাই।
হ্যাঁ ইলিগাল, মানে লিগালি বসেন নাই, লিগালি না, না লিগালি।
এই দুইটা দোকানের সমস্যা কেন?
হ্যাঁ ভাই, ওইটা তো ওইটা আপনার না
আমি আপনাকে বলি বাংলাদেশে এই সাইড এই সাইড পুরো দোকান আছে, আপনি বাংলাদেশ এই দুইটা দোকানের সমস্যা কি?
ভাইয়া, ভাই না, ফুটপাত বাংলাদেশে অনেক আছে, বিষয়টা তেমন না।
আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় কাজ সামনে সব জায়গা আছে, এই সারা জায়গা আছে, এই জায়গায় করেন।
এই জায়গায় কি কাজ? এইটা হচ্ছে মনে করেন আমার এরিয়া না, এটা তো এটা তো আগের পরিস্থিতি না, আগে আগের পরিস্থিতি এভাবে ছিল না, আগে এভাবে ছিল না, এখন হচ্ছে
আমার আমার দোকানটা কোথায়? সিঁড়ির নিচে এবং আগের পরে। হ্যাঁ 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 আমার না, এটা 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 সব
মানে আমি যেটা জানতে চাচ্ছি, আপনাদের থেকে কেউ কোনো ভাড়া নিচ্ছে কিনা?
না না, আমাদের দিকে কেউ আনে না, না না।
কোনো ভাড়া নিচ্ছে না, আপনারা নিজের মতো করে নিজের স্বাধীন এখানে বসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রেস ক্লাবের যে অথরিটি আছে এখানে, প্রেস ক্লাবের কর্তৃপক্ষ রয়েছে, তারা আপনাদের কোনো বাধা দিয়েছে কিনা?
হ্যাঁ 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 বাধা দিয়েছে।
তারপর আপনারা কেন এখানে আছেন?
আমরা বসছি, আমরা গরিব মানুষ, আমরা কোথায় যাবো? আমরা তো একটা না একটা কর্ম করে খেতে হবে। আমরা যদি কর্ম না করি আজকে আমরা রাস্তায় নামতে হবে, রাস্তায় ওই চুরি দিয়ে টান দিতে হবে। আমার যখন পকেটে টাকা থাকবে না তখন তো আমার মাথা নষ্ট থাকবে, তখন তো যে কোনো কেউ আমরা টান দিতে বাধ্য হবো।
মানে আপনার আপনার আপনারা যুক্তি দিচ্ছেন যে আপনারা গরিব বিদে আপনারা এখানে বসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আর লাখ লাখ টাকা।
আপনি কি আপনি কি মানেন যে এই জায়গাটা যেটা বসছেন এটা ইলিগাল, এটা কি মানেন?
হ্যাঁ, আপনি লিগেল আনলিগেল আপনি আপনাকে বলি, লিগেল আমি কোথায় বসছি? আমার কি মানুষের যাতায়াতের সমস্যা করছি?
যাতায়াতের না, এই যে মানুষের অধিকারের কথা বলা, মানুষের না না এটা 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 না না এটা এটা জায়গা না, জায়গাটা হচ্ছে এই যে এখানে যে আপনার বিভিন্ন ব্যানার নিয়ে মানুষ, এটা তো প্রেস ক্লাব, প্রেস ক্লাবটা আপনাকে বুঝতে হবে যে জাতির একটা মানে মিডিয়া, মানে মিডিয়া এখানে মিডিয়া কাভারের জন্য মানুষ আসে, তো সেই জায়গাটা স্পেসটা আপনার অনেক মানুষই অভিযোগ দিচ্ছে, আপনার যারা এখানে বিভিন্ন সমস্যা নিয়েছে তারাও কিন্তু বলছে।
অধিকারের কত জায়গা আছে করুক, দোকানের সামনে এই যে সারাটা আছে করুক, ওরাই তো এসে চা খায়, বিক্রি খায়। হ্যাঁ,
আর সেই জায়গা থেকে আপনারা এখন আপনাদের আপনি আমি যেটা জানতে চাচ্ছি ইলিগাল বা লিগালি কিনা, আপনারা বলতেছেন আপনাদের কোনো অথরিটি না এখানে দেয় না, কেউ বসতে বলে না, আপনারা নিজের থেকে বসছেন। এবার কেউ বারণ করা সত্ত্বেও আপনারা যাচ্ছেন না, আসলে আপনারা তাহলে কি করতে চান? আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
আমরা তো এখানে বসছি, বসবো। আমরা যতদিন আমাদের টাকা পয়সা নেই, আমরা যারা আমাদের সমস্যা হচ্ছে তারা আমরা কিছু টাকা দেয়, লাখ চার লাখ টাকা দেখ, আমরা অন্য জায়গায় ব্যবসা করি।
মানে লাখ লাখ
আমরা আমাদের আমাদের যতটুকু অ্যাবিলিটি আছে ততটুকু দিয়ে আমরা এখানে ব্যবসা নিয়ে বসছি।
মানে আপনাকে আপনি বলতে চাচ্ছেন চার লাখ টাকা দিলে আপনি এখান থেকে চলে যাবেন, মানে চার লাখ টাকা দিবে আপনাকে, আপনারা অন্য কোনো অন্য জায়গায় যাবেন, এটা তো এটা এটা কেমন কথা?
আমরা হ্যাঁ চলে যাবো, দিলে আমি অন্য জায়গায় গিয়ে ব্যবসা বাণিজ্য খুঁজে নিব।
আপনি একটা অন্য একটা গভর্নমেন্ট একটা প্রপার্টিতে এসে বসছেন উইদাউট কোনো পারমিশন, আবার বলতেছেন চার লাখ টাকা দিলে চলে যাবেন।
তাহলে তো আমার যত রক্ত আছে তত রক্ত আমি বসছি।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ সুমন।
আচ্ছা, আপনি কি মানে এছাড়া এর বাইরে কি করেন?
হ্যাঁ, এর বাইরে কিছুই করিনি, সাধারণ কর্মী।
এর বাইরে কি করেন?